আবার গ্রামের বাড়িতে চলে আসলাম। আজকে আমার হলুদ ক্ষেত, হ্যাঁ, দেখানোর চেষ্টা করব। এখানে হয়তো এটা কত মানে 20 থেকে 25 দিন আগে এই হলুদগুলো লাগানো হয়েছিল। তো মাশাআল্লাহ, এখানে হলুদ সাধারণত ঠান্ডা জায়গায় ভালো হয়, তো এমনিতেই দেওয়া হয়েছে, কিন্তু দেখলাম যে না, ভালো মানে হলুদ হয়েছে। এটা হচ্ছে আমাদের মেহগনি বাগানের নিচে, হ্যাঁ, যেখানে আমরা আদা দিতে যাচ্ছিলাম, তো সেই জায়গাটার মধ্যেই গত ভিডিওতে বলছিলাম যে আদা দিব। এগুলো হচ্ছে হলুদ, হলুদ গাছ, হ্যাঁ, হলুদ দেওয়া হয়েছে। হলুদগুলো অনেক সুন্দর গাছ হয়েছে। হ্যাঁ, দেখেন আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আমার হলুদ ক্ষেত। হ্যাঁ, এটা হচ্ছে পুরোটাই এই যে মেহগনি বাগানের বাড়ির সামনের সাইডে, অর্থাৎ উঠানটার পাশেই, হ্যাঁ, উঠানের পাশে এই হলুদ মেহগনি গাছের নিচে এই হলুদগুলো দেওয়া হয়েছে। তো আশা করতেছি ভালো হলুদই হবে, অর্থাৎ খাওয়ার জন্য দেওয়া হয়েছে, হ্যাঁ, বাজার থেকে যেন আমাদের হলুদ কেনা না লাগে সেই চিন্তাই করতেছে আর কি। তো হলুদ গাছগুলো, আর এদিক দিয়ে নেট দেওয়া আছে। এটা তো নেট তো আপনাদেরকে আগেই দেখাইছি, কারণ এই নেট দেওয়ার কারণে এখানে গরু ছাগল বা মুরগি বা মানে গবাদি পশু এগুলা কোনো কিছু নেট দেওয়ার কারণেই মানে ঢুকতে পারে না, নতুবা এই জায়গায় ঢুকে এগুলা নষ্ট করার চেষ্টা করতো। নেট দেওয়ার কারণে এত সুন্দর দেখাচ্ছে এবং কত সজীব মনে হচ্ছে। তো দোয়া করবেন যে ভালো হলুদ যেন পাই, আর কেমন পাই এটা যখন হলুদগুলো উঠাবো তখনও আমি ভিডিও দিব, আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখেন এক একটা হলুদ গাছ, এই গাছটা দেখেন কত বড় হয়েছে। এরকম মানে একটা গাছ মানে 20-25 দিনে এত বড় হইতে পারে, এটা কল্পনার বাইরে লাগানোর পর থেকে। দেখেন পাতাগুলোতে কোনো পোকায় খায় নাই, হ্যাঁ, কোনো কীটপতঙ্গ কিচ্ছু নাই, একদম ফ্রেশ। হ্যাঁ, এখন জানি না, উপর দিয়ে তো দেখতেছি ভালোই, কিন্তু নিচে কেমন এটা না উঠানো পর্যন্ত তো বোঝা যাবে না। তো দেখি আরেকটা বিষয়, এখানে এই হলুদগুলো কেন ভালো হয়েছে? এই হলুদগুলো ভালো হয়েছে কারণ এখানে একদম সরাসরি সূর্যের আলো পড়ে না। এই যে ওই যে মাথা থেকে দেখতেছেন, এখান থেকে আমাদের একদম এই পর্যন্ত, এই পর্যন্ত হচ্ছে কি আমাদের এই যে এই যে এই যে এই সাইডে, পাশাপাশি এখানেও এই যে এই পাশে হলুদ, প্রচুর হলুদ হলুদ দেওয়া হয়েছে। তো আমার আজকে এই পর্যন্তই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।